মানে বিয়ে করা নববধূ এই পুকুরে একবারে তলিয়ে যায়, যাকে আর খুঁজে পাওয়া যায় না এখনো।
আর কি
তার
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটিতে আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাব। তো আজকে আমরা যাব হচ্ছে সদরপুরের বাবুবাড়িতে আমরা দেখতে। আমি আসলে কখনো আগে ওইখানে যাই নাই, তো এটাই আমার হচ্ছে ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে ঈদের যে ছুটিতে বাড়িতে গেছি এই টাইমের ভিডিওটি করা। তো আপনারা হয়তোবা অনেকেই গেছেন বাবুবাড়িতে। তো আপনার ফরিদপুরে যাদের বাড়ি, তো ম্যাক্সিমাম লোকই হচ্ছে আর কি ঘুরতে হলেও এইসব জায়গাতে যাওয়া হয়। তো আমি আগে কখনো যাইনি, যার কারণে এটা আমার ফার্স্ট টাইম। তো যাওয়ার রোডের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গ্রামের রাস্তায় চলার মজাটাই অন্যপদের। তো আমরা বাবু বাড়িতে চলে আসছি, দেখেন এখানে শুটিং হচ্ছে। তো এটার মধ্যে যা দেখলাম যে অনেক মানুষ আসলে আসে ঘুরতে, দেখতে। অনেক পুরাতন স্থাপনা, তো সবাই আসলে দেখলে পারে অনেকের কাছে ভূতের বাড়ি মনে হয়, আবার অনেকের কাছে রাজপ্রাসাদ মনে হয়। আবার আসলে দেখতে খুবই সুন্দর লাগে উপরে এবং সাইডে পাশে আপনার হচ্ছে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। আপনার নদী আছে পাশে, নদী বলতে কি আপনার পুকুর, অনেক বড় পুকুর আছে। তো আসলে onk sundor poribes। তো আপনারা যারা এখনো যান নাই কখনো, যায় দেখতে পারেন, জায়গাটা খুব সুন্দর। তো দেখতে থাকেন।
বলে নতুন বউ নামের নাম সইব আর ওইটা।
শিওর বড় দেখা আমরা খুঁজে পাই কিনা।
হ্যাঁ, ওইটা আছে, ওইটা ওই যে ওটা বাকি থাকতো ক্লিক হইছে। হ্যাঁ,
বাবু বাড়ি কই থাকি
আমরা চারদিকে ঘোরাঘুরি করি আর একটু ফটোশুট করে নেই। এরপরে হচ্ছে সাকু ইন্টারাকশন করতেছিল কোথায় কি ছিল, তো দেখালো। এরপরে হচ্ছে পুকুরে কি হয়েছে ওই ঘটনা বললো, পুকুর দেখাইলো।
এটা হচ্ছে পুকুর, যেখানে রাজা রানীরা গোসল করতো। এখানে রানীরা গোসল করতো, ওইখানে রাজারা গোসল করতো। রানীদের এখানে একটু ঘিরে দেওয়া আছে যাতে আপনার আশেপাশের মানুষ দেখতে না পায়। উপরে গেলে স্পষ্ট বোঝা যাবে।
আচ্ছা এইদিকে ওই যে ইটের দেয়াল দেওয়া
হ্যাঁ, আর এখানে হচ্ছে এই পুকুরে একদম মানে বিয়ে করা নববধূ এই পুকুরে একবারে তলিয়ে যায়, দেখার খুঁজে পাওয়া যায় না এখনো।
আর কি গোসল করতে নামছিল এমন কিছু।
তার কোনো গোসল করতে নামছিল এরকম নববধূ, সেটা অনেক আগের কাহিনী।
আচ্ছা, নববধূ নামার পরে কি আর উঠা যায় না?
কাকা ভালো বলতে পারবে সেটা।
না, নামার পরে কি তার আর পাওয়া যায় না?
সেটা ফুল দিল কিনা তোমার?
আচ্ছা, নামার পরে কি তার আর পাওয়া যায় না? এখন কি তুমি কি ফুল দিয়ে তাকে খুঁজতে আসছো? যদি ফুলের টানে চলে আসে এইটাই।
তো আমরা উপরে যে ঘোরাঘুরি করলাম এবং ফটোশুট করলাম। এটা করার পরে আমরা নিচে আসছি। নিচে আসে আসলে চারকোনা থেকে কেমন দেখতে, চারকোনা থেকে আমরা একটু সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে এখানটাতে কিন্তু প্রত্যেকটা দিনই হচ্ছে আপনার বিকালবেলা অনেক মানুষ ঘুরতে আসে, বেড়াইতে আসে, অনেক দূর থেকে, ফরিদপুরের বিভিন্ন জায়গা থেকে আসে, ফরিদপুরের বাইরে থেকে আসে। তো আর কি দেখতে খুবই সুন্দর পরিবেশটা। তো আশা করি যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কাকার অনেক বয়স, এই বয়সে কাকা।